আসসালামু আলাইকুম, আমি আরবি আবৃত্তি করছি কবি অন্নদাশঙ্কর রায় এর নেমন্তন্ন কবিতাটি। যাচ্ছ কোথা? চাংড়িপোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ে বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে সাধ। কী খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কী আর? সরপুরিয়ার। আঃ কী আয়েস, রাবড়ি পায়েস। এই কেবলি? ক্ষীর কদলী। বাঃ কী ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমও। আমিও যাই? না মশাই। আমার আবৃত্তি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।